এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধা তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেছা জানাই সোনার দেশের পরতে পরতে অসতে লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসতে লোকের বাস দুরনীতি আর চাতাবাজিতে হলো সর্বনাশ সৎ-দুঃখ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন সৎ-দুঃখ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন মেধা বিতরুন সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাস সুরে গিয়ে শো পিছিয়ে ঠেকৌ না ছাত্র শিবিরে দিচ্ছে তোমায় মুক্তের ঠিকানা বিশ্বাস শিশু রে গিয়ে শো পিছিয়ে থেকৌ না সউদে দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবিরই করেছে এই মহদায়জন সৌদে দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই করেছে এই মহতায়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা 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 জানাই শুভেচ্ছা